আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি চার্জার সম্বন্ধে ধারণা দেব। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এটা ইজি বাইকের একটা 60 ভোল্ট চার্জার। তো বন্ধুরা দেখেন, আমি চার্জারটা খুলে নিলাম, চার্জারটা পুড়ে গেছে। আসলে এই বন্ধুরা অনেক ভাই আছেন চার্জার বাঁধতে পারেন, চার্জার বাদাই করেন, তবুও পুড়ে যায়। আসলে এই মূলত আমাদের চার্জারগুলো কেন পুড়ে যায়, এর জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দিতেছি। আপনারা যদি এই চার্জারের কোডটা যখন প্যাচ দিবেন, তখন যদি আপনারা সুন্দরভাবে কোডটা ফাইবার প্যাচ দিয়ে দেন, তাহলে কিন্তু বডিটা শর্ট হওয়ার চান্স থাকে না, তাহলে কিন্তু অবশ্যই চার্জারটা দীর্ঘদিন লাস্টিং করে। তো বন্ধুরা, এরকম ইজি বাইকের যে কোনো চার্জার আপনারা যখনই বাঁধেন, 48 ভোল্ট হোক 60 ভোল্ট হোক, অবশ্যই কিন্তু আপনারা এই চার্জারের কোরের মধ্যে ফাইবার প্যাচ দিয়ে দিবেন। দেখেন আমি এটা পরিষ্কার করে নিলাম, আমি এখন এটাতে ফাইবার পরাবো। আপনারাও আমার কাজটি ফলো করেন, এইভাবে আপনারা অবশ্যই ফাইবারগুলো পরাই দিবেন, তাহলে অবশ্যই আপনাদের চার্জারগুলা টেকসই হবে। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু এখানে ফাইবার পরাইলাম। আমি এখন এটার উপর দিয়ে কটন টেপ প্যাচ দিয়ে দেবো। তো কটন কাপড় যখন আপনার পেঁচাই, তখন কিন্তু আমরা ফাইবারগুলা দিয়ে থাকি না, এর জন্য এই ভিডিওটা করা। কারণ আমি আগে ফাইবার পরাইলাম, তারপরে কিন্তু কটন কাপড় প্যাচ দিতেছি। কারণ অনেক ভাই আছেন শুধু কটন কাপড় প্যাচ দিয়েই চার্জারটা তৈরি করেন। আপনি যদি মানে একটা লুঙ্গি ছিঁড়াও প্যাচ দিয়ে দেন, যে কোনো তেনা প্যাচ দিয়ে দেন, তারপরেও কিন্তু চার্জারটা হবে। তবে টেকসইয়ের ব্যাপারে একটু আপনার একটা বিষয় থাকে। যখন আমরা একটা জিনিস তৈরি করি, কাজ কিন্তু সম্পূর্ণ আমাদের করতেই হয়। সেক্ষেত্রে যদি আমরা এই কাজটা একটু মানে হেভি কোয়ালিটির করার চেষ্টা করি, তাহলে কিন্তু চার্জারটা ভালো হবে, দীর্ঘদিন লাস্টিং করবে, অবশ্যই আপনার সুনাম হবে, সব দিকেই কিন্তু আপনার ভালো। কারণ একটা চার্জার যদি পুড়ে যায়, তখন কিন্তু আরেকটা কাস্টমার আপনাদের নষ্ট হয়। আর যখন একটা চার্জার ভালো চলে, তখন কিন্তু আরেকটা কাস্টমার ওই লোকেই নিয়ে আসে। তো বন্ধুরা অবশ্যই এরকম করে করার চেষ্টা করবেন। কারণ আমি যেভাবে ফাইবারটা প্যাচ দিয়ে দিছি, এভাবে ফাইবার প্যাচ দিয়ে তারপরে কিন্তু অবশ্যই আপনারা কটন কাপড়টা প্যাচ দিবেন। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি কিভাবে প্যাচ দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই এইভাবেই কাজগুলো করার চেষ্টা করবেন।
তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার কিন্তু মোটামুটি কটন কাপড় পেঁচানোর শেষের দিকে। আমি এটা কিভাবে প্যাচ দিলাম দেখতেই পারলেন, কারণ একটার উপর দিয়ে আরেকটা প্যাচ কিন্তু আমাদের পড়ে গেল। অবশ্যই টেনে টেনে প্যাচগুলো দিবেন যাতে লুজ না থাকে, সুন্দর করে পেঁচানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা যে কোনো কাজই করেন না কেন সৌন্দর্যের অবশ্যই মূল্য আছে, সুন্দর করে কাজ করবেন, অবশ্যই আপনার কাজের মূল্য পাবেন। কারণ ভালো জিনিস সবসময় ভালোই হয়। অবশ্যই যখন আপনারা নিজের হাতে একটা চার্জার তৈরি করবেন আপনারা ভালো করার চেষ্টা করবেন, কারণ আপনার একটা জিনিস বুঝতে হবে যাতে আমি চার্জারটা আমি তৈরি করে দিলাম আমার যাতে সুনাম হয়, কেউ যাতে আমাকে বলতে না পারে যে কি চার্জার বাদাই করে দিছেন, 2 দিন চললো না পুড়ে গেল, কারণ তখন কিন্তু বদনাম হবে আপনার। এমন হতে পারে যার একটা চার্জার বাদাই করে দেওয়া লাগবে, তখন কিন্তু পরিশ্রম আবারও করতে হইব। এর জন্য সবাই একটা কথাই বলি, যখনই যে কাজ যে করেন না কেন অবশ্যই ভালো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু কটন কাপড়টা প্যাচ দেওয়া শেষ। আমি দেখেন যেভাবে প্যাচ দিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে কাপড়টা প্যাচ দেওয়ার চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা আমি কিন্তু এখানে বানিশ দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই এইভাবে বানিশটা দিয়ে দিবেন। বানিশটা এইভাবে যদি দেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কয়েলটা ঠিকসই হবে, কারণ আমাদের যখন এখানে বানিশ দিব না তখন কিন্তু দেখা যায় কাপড়টা নরম থাকে, কাপড়টা ফাইসা আমাদের তারটা ভিতর দিকে ঢুকে যায়। আর যখন আমরা এটাতে বানিশটা দিয়ে দিব তখন কিন্তু আমাদের তারটা উপরেই থাকবো, ভিতরে যাওয়ার কিন্তু কোনো চান্স থাকবে না। তো বন্ধুরা আমি কিভাবে বানিশটা দিয়ে দিতেছি আপনারা অবশ্যই এইভাবে বানিশগুলো দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, হালকা করেই দিবেন।
আপনারা যখন এই কোটটা বানিশ করবেন তখন কিন্তু আপনাদের বানিশটা বেশি মাত্রায় দেওয়ার প্রয়োজন নাই, হালকা করে দিলেই কিন্তু এনাফ। চারিদিকে কিন্তু সুন্দর করে বানিশটা করে দিবেন। বানিশটা করে শুকাইয়ে তারপরে কিন্তু আপনারা প্রাইমারি কয়েলটা প্যাচ দিবেন। তো বন্ধুরা, আপনারা একটা চার্জার তৈরি করতে কতটুকু তার লাগে, কিভাবে চার্জারটা তৈরি করবেন, আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়ে ধারণা দিব। তো বন্ধুরা দেখেন, আমি মোটামুটি বানিশটা শেষের দিকে করা। এইভাবে অবশ্যই আপনারা বানিশগুলা করে দেবেন। বানিশটা শুকানোর পর তারপরে কিন্তু আপনারা এখানে 19 নাম্বার তার প্যাচ দিবেন। তো বন্ধুরা, কিভাবে একটা চার্জার তৈরি করবেন সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও করব। কতটুক তার লাগবে, কি আপনি কিভাবে লাইন করবেন, কোনটা কতটুক তার প্যাচ দিবেন, আমি সব কিছুই কিন্তু ধারণা দেব। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু কোরের কাজটি শেষ, এখন শুধু আমার তার পেঁচানোর পালা। তো বন্ধুরা দেখলেনই আমি কিভাবে এই কোডটা প্যাচ দিয়ে নিলাম, কিভাবে কাজ করলাম, আপনারা অবশ্যই দেখলেন। আপনারা এইভাবে কাজগুলো করবেন, 100% ভালো হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।